এখানে আমি নৌকা ও স্রোতের অঙ্ক সূত্রসহ সমাধানের চেষ্টা করেছি। আশা করছি তোমরা একবার ভালো করে বুঝে নিতে পারলে যে কোনো পরীক্ষাতে খুব সহজেই এই ধরনের অঙ্ক সমাধান করে আসতে পারবে। অনুকূলে নৌকার বেগ, অনুকূল মানে স্রোতের দিকে বা স্রোতের অভিমুখে। তাহলে অনুকূলে নৌকার বেগ সমান নৌকার স্থির জলে নৌকার গতিবেগ যোগ স্রোতের বেগ, যেহেতু নৌকাটি স্রোতের দিকে যাচ্ছে। ঠিক তেমনি প্রতিকূলে নৌকার বেগ, প্রতিকূল বলতে স্রোতের বিপরীত দিকে, যেহেতু এখানে স্রোত নৌকার গতিবেগকে বাধা দিচ্ছে, তাহলে স্থির জলে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। পরীক্ষাতে আমাদের অনুকূলে নৌকার বেগ দিয়ে দেবে এবং প্রতিকূলে নৌকার বেগ দিয়ে দেবে, বলবে স্থির জলে নৌকার গতিবেগ কত। তাহলে আমরা জানি স্থির জলে নৌকার বেগের সূত্র অনুকূলে নৌকার বেগ বিয়োগ সরি যোগ যোগ প্রতিকূলে নৌকার বেগ ভাগ 2। এখানে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি সূত্রটা কিভাবে আসছে, যদি তোমরা বুঝে নিতে পারো পরবর্তীতে সহজে ভুলবে না। তাহলে কি বলেছে এখানে, অনুকূলের বেগ সমান বলেছে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, মাঝে যোগ আছে, যোগ প্রতিকূলের বেগ সমান কি পেয়েছি আমরা, নৌকার বেগ, স্থির জলে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। স্রোতের বেগ ভাগ 2। তাহলে এখানে স্রোতের বেগ কাটা গেল, স্রোতের বেগ কাটা গেল, তাহলে থাকলো স্থির জলে নৌকার বেগ আর স্থির জলে নৌকার বেগ। তাহলে দুটো স্থির জলে নৌকার বেগ ভাগ ভাগ 2, 2 কাটা গেল, থাকলো স্থির জলে নৌকার বেগ। তাহলে পেলাম স্থির জলে নৌকার বেগ। তাহলে আমরা এখানে সহজে বুঝতে পারলাম সূত্রটি কিভাবে আসছে। সূত্রটিকে আরও সহজ করে বোঝানোর জন্য আমি ধরে নিলাম স্থির জলে নৌকার বেগ 6 কিলোমিটার আর স্রোতের বেগ ঘন্টায় 2 কিলোমিটার। তাহলে 6 যোগ 2 8 কিলোমিটার অনুকূল বেগ, আর প্রতিকূলে বেগ 6 বিয়োগ 2 সমান 4 কিলোমিটার। তাহলে আমরা জানি স্থির জলে নৌকার গতিবেগের সূত্র অনুকূলের বেগ যোগ প্রতিকূলের বেগ ভাগ 2। তাহলে এখানে নৌকার বেগ কি বলেছে 6, আমরা নৌকার বেগ ধরেছি 6 আর স্রোতের বেগ ধরেছি 2, নৌকার বেগ ধরেছি 6, স্রোতের বেগ ধরেছি 2। তাহলে 2 2 কাটা, থাকলো 6 6 12 বা দুবার নৌকার বেগ। তাহলে 2 2 কাটা সমান 6 কিলোমিটার পার ঘন্টা। এবার আমরা এই সূত্র দিয়ে অঙ্ক সমাধানের চেষ্টা করব। বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 12 কিমি এবং প্রতিকূলে ঘন্টায় 8 কিমি যায়, স্থির জলে নৌকাটির গতিবেগ কত? স্থির জলে নৌকার গতিবেগের সূত্র অনুকূলের বেগ যোগ প্রতিকূলের বেগ। এখানে বলেছে অনুকূলের বেগ অঙ্কে বলেছে 12 কিলোমিটার এবং প্রতিকূলের বেগ বলেছে 8 কিলোমিটার, ভাগ 2 সমান 20 ভাগ 2 সমান 10 কিলোমিটার পার ঘন্টা। অপশান বি সঠিক উত্তর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এই অঙ্কটির সমাধান করে উত্তরটি কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।